নমস্কার প্রিয় সনাতনী ভক্তবৃন্দগণ, সমগ্র ভূমণ্ডলের হিন্দু জাতি, বিশেষ করে ঈশ্বরীয় চিন্তাধারায় ঈশ্বরীয় সংস্কৃতিতে ভরপুর বাঙালি জাতি, সবাইকে প্রণাম নমস্কার জানিয়ে ভববন্ধু আজকে প্রসাদ সেবা শুরু করছে। সঙ্গে রয়েছে আমাদের বিখ্যাত শ্যামা মা, আর সঙ্গে রয়েছে আমাদের নাতনি বর্ণালী সেন, আর সঙ্গে রয়েছে আমার সবচেয়ে কনিষ্ঠ কন্যা গায়ত্রী সেন। এখন শ্যামা মা কিছু বলবে।
আমার সব ভক্তগণ, নরনারীগণ, আমার শিষ্য শিষ্যাগণ, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরা সবাই ভালো আছি। আজকে আমরা প্রতিদিনের ন্যায়
মাঘী পূর্ণিমা,
মায়ের প্রসাদ সেবা করতে বসেছি। আজকে মাঘী পূর্ণিমা।
আমরা ভাত খাবো না,
পূর্ণিমাতে আমরা ভাত খাই না, অন্ন খাই না, সবজি অন্যান্য ছাড়া অন্যান্য সব সবজি খাই, বাচ্চারা অন্ন খায়, বাড়ির সবাই খায়, কিন্তু আমরা দুজন খাই না।
অন্ন খাই না, বাচ্চারা সব খাবে অন্ন।
তাই আজকে আমরা প্রতিদিনের ন্যায় বসে সেবা করতে বসেছি।
আজকে পূজা,
আজকে মায়ের ভোগে দিয়েছি সব রকম সবজি দিয়ে সেদ্ধ, সবজি সেদ্ধ,
এই যে সবজি,
সবজি সেদ্ধ, এখানে সবজি সেদ্ধ। আর এটা হচ্ছে সজনে ফুল
সজনে ফুল, চাটনি
সেদ্ধ, আর ধনে পাতার চাটনি, ধনে পাতার চাটনি, জিলিপি, রুটি, রুটি আছে।
আর জিলিপি, রুটি আছে, সবাই যে নেয় খাবে।
যদি কারোর ভালো লাগে রুটি খেতে তাহলে খাবে।
কিন্তু আমাদের খাবার হচ্ছে সবজি সেদ্ধ।
এই সবজি সেদ্ধ,
এবার আমরা খাচ্ছি, তোমরা সবাই, আপনারা সবাই দেখুন।
তোমরা সবাই দেখো।
এখন বাজে 3টে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা শুরু করেছি। জয় মা।
জয় মা।
আমার নাতনিটা শখ হয়েছে সবজি সেদ্ধ খাবে, তাই ওকেও দিচ্ছি। ছোটো মেয়েরও শখ হয়েছে।
নুন লাগবে নাকি? হ্যাঁ,
একটুখানি দাও। হ্যাঁ, ধনে পাতার চাটনি বসে বসে খেতে ভালো লাগে না। হুম। আমার তো কথা বলতে ভালো লাগে, ও করছে লাফাতো মাকে জানাই দিবি।
লবণ।
তো দিদি মুখ সবচেয়ে তার স্বাদ লাগছে টমেটোটা হেভি।
টমেটো?
হ্যাঁ,
কই টমেটো?
তুমি পাওনি?
হুম।
পকোড়া,
চশমা দিয়ে পোষায় না।
পকোড়ার সঙ্গে এই চাটনি খেলে হেভি লাগে না? ভাজবো একদিন করো পকোড়া।
ভাতের পকোড়া করবো।
হুম।
বাজারে যাবো যখন, বাজারে যাবো যখন তখন বড় কালকে বাজারে যাবো যখন
হুম।
আচ্ছা,
হুম।
পকোড়া। হুম, ফুচকা পাপড় নিয়ে আসবো, ফুচকা পাপড়।
বলছিলাম তো 1 কিলো নিয়ে আসবি। হচ্ছে সজনা শাকের তরকারি। হুম।
আজকে কুকারে দিছি জুস হয়ে গেছে। টমেটো, টমেটো নেবা?
সবচেয়ে বেশি টমেটো দিয়েছি।
মা, তোরা চাটনি খাচ্ছিস না?
খেয়েছি খেয়েছি, ওই তো চাটনি, চাটনি দিয়ে ভাত খেয়ে
গরম লাগে তো।
অমাবস্যা, একাদশী, পূর্ণিমা এগুলোতে আমার সবজি সেদ্ধ খেতে এত ভালো লাগে।
এখানে কার পুজো করে রে?
দেখুন, এক থালা সবজি খেয়ে ফেলেছি, এক থালা। বংশ পরম্পরা আমরা একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, মঙ্গলবার এটা সবজি সেদ্ধ খেয়ে থাকি।
আলু খেয়েছিস?
এর জন্য এটা কোনো নিয়ম বলে মানবেন না। ঈশ্বরকে খাওয়া দিয়ে পাওয়া যায়, ঈশ্বরকে মন দিয়ে, আত্মার ধ্যানে জপে পাওয়া যায়।
মেখে নে, মেখে নে।
এটা খুব স্বাস্থ্যকর দেখায়।
আলু খাচ্ছে না, আলু খাচ্ছে না, ভাতের সাথে মেখে নে,
হ্যাঁ, আলু খেতে পারছিস না?
ভাতের সাথে মেখে নে।
আলু না খেলে চেহারা হবে কী করে ভাই?
আমাদের শ্যামা মা ছোটবেলায় ওই গ্রামে গঞ্জে যাত্রা হলে নাচতো আর গাইতো, আয় সবে সহচরী হাতে হাত ধরি ধরি। আজকে আমরা তাই করছি, সব সহচরীদের নিয়ে বসেছি। হুম, গাইবে নাকি গানটা?
খাও।
ভক্তরা শুনবে।
না, শুনতে হবে না, তুমি খাও।
হুম, কোথায় আমার ঘাও?
খাও আগে, চুমুক দাও, ঝোলটাই তো আসল, খাও।
আর পারছি না।
এক চুমুকে মেরে দেবো কি? একটু চাটনি মুখে দিয়ে নাও, তারপরে একটা চুমুক মারো, হয়ে যাবে।
যা ছোট মা ঢাকা জেলার ভাষা বললো, আরেকটা চুমুক দেয় নয়, এক চুমুকে হয়ে যাবে। আর আমি আবার বরিশালিয়া ভাষা বলবো। হ্যাঁ, মুখে ঢুকাই এক টান দাও একেবারে। হুম, এই তো
তুমি তো বরিশাল না, ঢাকাই তো।
আমি তো সব ভাষা জানি, পৃথিবীর কয়েকটা ভাষাই আমি জানি না, দুই চারটে বাদ, তাছাড়া মোটামুটি 60% ভাষাই জানি। ये झोलवा खाए में बहुत अच्छा लगा था, खाई পিয়াম পিয়াম
কেমন করে গেছে, মাথায়ও লেগেছে ব্যথা।
এগুলো খাবে না?
খাও, আমি খেলাম।
তুমি খাও, আমি বলছি।
হ্যাঁ, আমি একটু খাইছি, সত্যি বলছি খাইছি।
না খুব খাই।
তোমার জন্য তো করা, সবাই একটু একটু করে খাওয়া।
পরে ভাত নেবে তো?
আর কিছু খাইতে পারবো না,
আরে কালকে নিয়েছিলি তাই জন্য।
পেট এখন ঠাসা।
এই ডিম পছন্দ করি না। আমি অমলেট খাবো, খাবো।
আমি একটা একটা
ও ডিমের অমলেটটা ডিম না কি করবো বলতে
উফ,
জিলাপি একটা ইয়ে নিলাম।
খাবো বলছি, বলবে আমি ডিম পছন্দ করি না।
আর জল খাওয়ার মতো জায়গা নেই, মুখে
জল দিবি?
থাক, খেও না, পরে খাবো, একটু পরে খাবো, সঙ্গে সঙ্গে খেতে হবে না।
ভরে গেছে।
আমাদের সেবা করা হয়ে গেছে।
ফেলিস না, বাটিটা রাখবো।
লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভগবানের সাথে, হ্যাঁ,
বর্ণালীর সঙ্গে, পবনের সঙ্গে, শ্যামার সঙ্গে, গায়ত্রীর সঙ্গে থাকার জন্য
শ্যামা মায়ের সঙ্গে থাকার জন্য, গায়ত্রীর সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় মা। আমার নাতনির এখনও খাওয়া হয়নি, এই যে ঢুকুর ঢুকুর খায়,
নাতি আসে চ্যালেঞ্জ করেছিল, রুটি খাবে, ওগুলো খাবে, কিন্তু পারল না।
পারলো না, কিছুই পারলো না খেতে। একটু জল দিতে পারিনি, জলের বোতলটা দিয়ে একটু গরম জল খাবো না।
বন্ধ করো, কথাগুলো উঠছে, সবাই শুনবে না, গোপন কথা।